আমরা কত কিছুই তো প্ল্যান করে রাখি, তবে স্বয়ং আল্লাহর ইচ্ছা ছাড়া কিন্তু কোনো কিছুই হয় না। ছেলের জন্মদিনে ছোট্ট করে আয়োজন করেছিলাম, কি কি করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার ছেলের জন্মদিন। জন্মদিন উপলক্ষে অনেক কিছুই ভেবে রেখেছিলাম, কিন্তু ওই যে কথা আছে না, বিধাতার ইশারা ছাড়া কিন্তু আমরা বান্দারা কিছুই করতে পারি না। তাই তো সকালবেলা ঘুম থেকে উঠে আগে নাস্তা বানিয়ে নিলাম। নাস্তা বানিয়ে ছেলেকে খাইয়ে স্কুলে দিয়ে এসেছি, তারপর আমিও একটু নাস্তা করে নিয়েছি। আর এখন চলে এসেছি রান্না বান্নার কাজে। তো ফ্রিজ থেকে আমি আগে মুরগিটা ভিজিয়ে নিচ্ছি বের করে। তো আজকে ভাবলাম যেহেতু বড় ছেলের জন্মদিন, তো ওর পছন্দের খাবারগুলো রান্না করব। আর ও যেই যে আইটেমগুলো খেতে পছন্দ করে ওগুলো যখনই আমি করে দিই ও অনেক খুশি হয়। তো সে আগে বলে রেখেছিল যে মা আমার বার্থডের দিন কিন্তু আমার পছন্দ মতো সব কিছু করবে। তো ওর পছন্দ মতোই রান্না করছি আজকে। তবে আমাদের বাসায় আবার আরেক রকম সিস্টেম, এক একজন এক এক রকমের রান্না খাবার খায়। তো এক একজনের জন্য বিভিন্ন ভিন্ন রান্না করতে হয় আমাকে। তো আমাদের জন্য আমি ভাত রান্না করে নিচ্ছি। ওই যে কথায় আছে না, মাছে ভাতে বাঙালি, ভাত ছাড়া মানে আমাদের চলেই না। আর বাচ্চারা তো বেশিরভাগ পোলাও বিরিয়ানি এই টাইপের জিনিস খেতেই পছন্দ করে। তো আমাদের জন্য আজকে পেঁপে দিয়ে মুরগি রান্না করব বড়দের জন্য, আর ছোট বাবু দুইটার জন্য রান্না করব একটু ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই করে দিব। তো ওরা তো চিকেন খুবই পছন্দ করে, বিশেষ করে আমার ছেলের খুবই পছন্দ। আমার মনে হয় সব বাচ্চাদেরই খুব পছন্দ। তো আমি আগে চিকেনটাকে সুন্দর করে প্রসেস করে তারপরে সব ধরনের মশলা দিয়ে মেখে রেখেছি। এটা আমি দুই ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছিলাম। আর চিকেনটা ম্যারিনেট করে রাখলে কিন্তু মশলাটা ভিতরে যায়। বিশেষ করে আপনি ফ্রাইড চিকেন করেন বা চিকেন মশলা বা রোস্ট, যে কোনো কিছুর ভিতরে আপনি যখন ম্যারিনেট করে চিকেনটা রেখে দিবেন তখন এটার ভিতরে সব মশলা যাবে আর খেতে কিন্তু অনেক ভাল লাগে। আর এখানে আমাদের জন্য আমি রান্না বসিয়ে দিয়েছি, মানে ঝাল ঝাল করে একটু পেঁপে দিয়ে মুরগি রান্না করব। মা বলতো যে পেঁপে হচ্ছে রুগীর পথ্য, তো পেঁপে তরকারিটা আমি চেষ্টা করি যখন মুরগি রান্না করি পেঁপেটা দেওয়ার জন্য। পেঁপেটা খেলে পেট ভালো থাকে, সব দিক দিয়েই ভালো শরীরের জন্য। আর সাথে আমি ফ্রাইড রাইসের জন্য চালটাকে একটু বয়েল করে নিচ্ছি। আর চালটাকে আমি বেশি সিদ্ধ করব না, হাফ সিদ্ধ করব, মানে নব্বই পার্সেন্ট ডান করে দেন আমি ছাঁকা দিয়ে নিচ্ছি। কারণ দেখা যায় পুরোটা যদি আপনি সিদ্ধ করতে চান তাহলে কিন্তু নরম হয়ে যাবে, ঝরঝরা থাকবে না। আপনি হাফ সিদ্ধ করে তারপরে একটু পানিটা ঝরিয়ে নেবেন, তাহলে দেখবেন ঝরঝরা থাকবে। আর অবশ্যই সিদ্ধ করার সময় পানির ভিতরে একটু তেল দিয়ে নেবেন, তাহলে কিন্তু একটার গায়ে আরেকটা লাগবে না। আর এখানে আমি চিকেনগুলোকে ফ্রাই করে নিচ্ছি। আমি আর চিকেনের ভিতরে আটা ময়দা কোনো কিছু কোট করিনি বা কর্নফ্লাওয়ার কিছুই দেইনি, কারণ আমার যে পিচ্চি ছেলেটা সে হচ্ছে এভাবে খেতে পছন্দ করে। তাই আমি রান্না করার সময় অনেক কিছু আমার খেয়াল করে তারপরে রান্না করতে হয়। আমি অন্য কোনো রেসিপি সহজে ফলো করি না, আমি চেষ্টা করি আমার বাচ্চারা যেভাবে খেয়ে মজা পাচ্ছে আমি ঠিক ওইভাবেই রান্না করার চেষ্টা করি। আর এর ভিতরেই বাইরে ঝুম বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিটা দেখে খুবই ভালো লাগলো, কতক্ষণ বৃষ্টি বিলাস করলাম। আর তারপর এই যে আমার ফ্রাইড রাইস রান্নাটাও হয়ে গিয়েছে। আমি আসলে পুরো রেসিপিটা শেয়ার করতে পারলাম না, দুঃখিত, আমার ফোনে স্টোরেজ ছিল না, আমি ওইভাবে ভিডিও করতে পারিনি। তো আমি একটু একটু ভিডিও করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। এই তো আমার রান্না বান্না হয়ে গেছে। আর এই কেকটা আমি কাল রাতে বানিয়েছিলাম, কালকেই আমরা কেক কেটে ফেলেছি।
আর আজকে যে কেকটা কাট তার ভিডিও আপনাদের সাথে পরে শেয়ার করব ইনশাল্লাহ। আজকের এই দিনটা নিয়ে কত শত প্ল্যান করেছিলাম যে আজকে বাইরে যাব, বাইরে ঘোরাঘুরি করব, খাওয়া দাওয়া করব, কিন্তু সেটা আর হলো না। বৃষ্টির জন্য একদমই সব প্ল্যান আমাদের পাঞ্চাল হয়ে গেল। তাই ঘরেই ওর মন পছন্দের খাবারটা আমি বানিয়ে দিয়েছি, আর তাতেই কিন্তু আমার ছেলে খুব হ্যাপি হয়ে গিয়েছে। আর এই তো আমরা কেক কাটাকাটি করে সবাই মিলে খেলাম। আর এতটুকুই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার ছেলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, thanks for watching.